আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, আরেকটি সংবাদ। এই সংবাদটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুশির খুশির সংবাদ। আমি মনে করি পুরো পৃথিবী ব্যাপী বেশি খুশি ফিলিস্তিনি ভাই এবং যে ইসরায়েলি ইসরায়েল আছে। তো আমি মনে করি এইভাবে বন্দি বিনিময়ের মাধ্যমে যেইভাবে একটা চুক্তি হয়েছে যুদ্ধ বা বন্ধের এবং যুদ্ধবিরতি, আমি মনে করি এটা স্থায়ীভাবে হওয়া উচিত এবং এই যুদ্ধবিরতিটা যেন কার্যকর হয় এবং স্থায়ীভাবে। আমার আমি একজন সামান্য ই হিসাবে আমি এইটি বলতে চাই যে ইসরায়েল এবং ফিলিস্তিন দেশের প্রশাসকদের প্রতি যে আপনারা যুদ্ধ আর করেন না, যেইভাবে যুদ্ধ আর না লাগে সেইভাবেই দোনো উভয় দেশ এবং এই যুদ্ধ থামার ব্যাপারে যেই দেশগুলা নিরলস প্রচেষ্টা করে সহযোগিতা করছে, যেমন কাতার আছে, মিশর আছে, তারপরে আমেরিকা যুক্তরাষ্ট্র, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প, এবং তাদের প্রচেষ্টায় এই যুদ্ধ যেন আর শুরু না হয় এটাই করা উচিত। আমার ইসরায়েলি যে প্রশাসন আছে তাদের প্রতি আকুল আবেদন যে আপনারা আর যুদ্ধ শুরু করেন না। তার তাদের কারণ হলো আপনাদেরও ক্ষয়ক্ষতি হয় আর ফিলিস্তিনি ভাইদের তো সব শেষই। আর ফিলিস্তিনি যারা আছে, ফিলিস্তিনি প্রশাসন, হামাস ভাইয়েরা যারা আছেন, তারা প্রচেষ্টা করে তারা আলাপ আলোচনা করে যুদ্ধ যেন আর কোনো মতে শুরু না হয়, এই যে যুদ্ধ যে বিরতি এটা যেন স্থায়ী হয়। তো দেখি কি লেখছে, দুইশো ফিলিস্তিনি বন্দিকে মুক্তি দিল ইসরায়েল। যুদ্ধবিরতির অংশ হিসাবে গাজায় চলছে বন্দি বিনিময়। ফিলিস্তিনি দুইশো বন্দির বিনিময়ে মুক্তি দেওয়া হলো চার ইসরায়েলি সেনাকে। আন্তর্জাতিক সংস্থা রেড ক্রিসেন্টের মাধ্যমে চার নারী জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। মুক্তিপ্রাপ্তদের তাদের কাছে হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। শনিবার এক বিবৃতিতে আইডিএফ জানায়, ফেরত আসা চার জিম্মি বর্তমানে আইডিএফের বিশেষ বাহিনীর সঙ্গে ইসরায়েলে ফিরছেন। সেখানে প্রথমে তাদের প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। এদিকে জিম্মি ওই চারজন এবং তাদের পরিবারের গোপনীয়তাকে সম্মান জানাতে সবার প্রতি অনুরোধ করছে আইডিএফের এক মুখপাত্র। সেখানে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার এবং সৈন্যরা ফেরত আসা জিম্মিদের স্বাগত জানায়। তারা এখন ইসরায়েলে তাদের পরিবারের কাছে ফিরে যাচ্ছেন।
খুবই ভালো সংবাদ এবং স্বস্তির সংবাদ দর্শক। মুক্তি পাওয়া চার নারী সেনা হলেন লিরি আল আলবাগ উনিশ বছর, কারিনা আরিবে বিশ বছর, ড্যানিয়েল গিলবোয়া বিশ বছর এবং নামা লেভি বিশ বছর। ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যম কান জানিয়েছে, তাদের ইসরায়েলি আইডিএফের একটি বিশেষ সামরিক ইউনিটের যোদ্ধাদের সঙ্গে রেইমের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজার কাছে নাহাল ওজ সামরিক ঘাঁটি থেকে ইসরায়েলের একটি সামরিক নজরদারি ইউনিটের এই চার নারী সদস্যকে আটক করে নিয়ে আসে নিয়ে যায় হামাস। এর আগে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে দ্বিতীয় দফায় ইসরায়েলি চার নারী সেনাকে মুক্তি দেওয়ার কথা জানিয়েছে হামাস। অন্যদিকে ইসরায়েলি দুই কারাগার থেকে ফিলিস্তিনিদের দুই গ্রুপ গ্রুপকে মুক্তি দেওয়া হবে। বন্দি বিনিময় সম্পূর্ণ হলে গাজার নেটজারিম করিডোর থেকে সরে যাবে ইসরায়েলি বাহিনী। এর ফলে বস্তু বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের গাজার উত্তরে তাদের নিজ নিজ বাড়িতে ফিরে যাওয়ার পথ সুগম হবে। আল জাজিরা জানিয়েছে, উদ্বাস্তু ফিলিস্তিনিরা এরই মধ্যে তাদের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে এবং নেটরাজিমের বাইরে লাইনে দাঁড়িয়ে যাত্রার জন্য প্রস্তুত হচ্ছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের কয়েক মাসের মধ্যস্থতায় টানা পনেরো মাসের সংঘাতের পর গত সপ্তাহে গাজায় দ্বিতীয়বারের মতো যুদ্ধবিরতির চুক্তিতে একমত হয় ইসরায়েল ও ফিলিস্তিন। প্রতিরোধ আন্দোলন হামাস। পাঁচ দিন পর স্থানীয় সময় রোববার বেলা সোয়া এগারোটায় যুদ্ধবিরতি কার্যকর হয়। চুক্তি অনুযায়ী প্রথম দফায় ওই তিন দিন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয় হামাস, বিপরীতে নব্বই ফিলিস্তিনি বন্দী মুক্তি দেয় ইসরায়েল। দুই হাজার তেইশ সালের সাতই সাতই অক্টোবর ইসরায়েল আক্রমণ করে হামাস ইসরায়েলে আক্রমণ করে। ইসরায়েল সরকারের তথ্য মতে অতর্কিত হামলায় ওই দিন প্রায় এক হাজার দুইশো জন নিহত হয় এবং দুইশো একান্ন জনকে বন্দী করে গাজায় নিয়ে যাওয়া হয়। কূটনীতিক প্রচেষ্টায় ওই বছরের নভেম্বরের শেষ সপ্তাহে হামাস ও ইসরায়েলের মধ্যে প্রথম যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। সাত দিনের যুদ্ধবিরতিকালে একশো দশ জন বন্দীকে মুক্তি দেয় হামাস, বিপরীতে ইসরায়েল দুশো চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়, যাদের সবাই নারী ও শিশু। প্রায় পনেরো মাস পর গত সপ্তাহে দ্বিতীয় যুদ্ধবিরতি স্বাক্ষর হয়। চুক্তি অনুযায়ী ছয় সপ্তাহের মধ্যে হামাসের হাতে থাকা তেত্রিশ ইসরায়েলি জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েল তাদের হাতে আটক কয়েকশো ফিলিস্তিনিকে মুক্তি দিবে। সেই হিসেবে হামাস আগামী পাঁচ সপ্তাহের মধ্যে আরও ছাব্বিশ জন বন্দী মুক্তি দেওয়ার কথা জানায়। তো দর্শক, আমি মনে করি এটা স্বস্তির সংবাদ এবং খুবই ভালো মুহূর্ত দুই দেশের জন্য এবং বিশ্ববাসীর জন্য। তবে আমি ব্যক্তিগত আশা থাকব যে আমি মনে করি আপনাদের ওই আশা, যুদ্ধ যেন আর শুরু না হয়, পুরো পৃথিবী ব্যাপী যেন শান্তি ফিরিয়ে আসে। ওদিকে ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ, এটাও যেন বন্ধ হয়ে যায়, এটি আমাদের কাম্য, এটি আমাদের আশা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।